কোটা বিরোধী আন্দোলন দু হাজার চব্বিশ, ন্যায় বিচারের জন্য সংগ্রাম। বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন আবারও তীব্র হয়েছে। দুই হাজার চব্বিশ সালে আন্দোলন নতুন করে শুরু হয়েছে। এর পেছনে রয়েছে ন্যায় বিচারের জন্য একটি দৃঢ় প্রত্যয়। কেন এই আন্দোলন এত গুরুত্বপূর্ণ, চলুন আমরা একটু বোঝার চেষ্টা করি। কোটা পদ্ধতি দীর্ঘদিন ধরে বাংলাদেশে প্রচলিত একটি ব্যবস্থা, যার মূল উদ্দেশ্য ছিল পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়ন। কিন্তু সময়ের সাথে সাথে এটি অসামঞ্জস্য এবং বৈষম্যের প্রতীক হয়ে উঠেছে। দু হাজার চব্বিশ সালে আন্দোলনের আবার কি কারণ, চলুন আমরা একটু বোঝার চেষ্টা করি। দুই হাজার চব্বিশ সালে ছাত্রছাত্রীরা পুনরায় রাস্তায় নেমেছে। তাদের দাবিগুলো সহজ কিন্তু জরুরি: কোটা পদ্ধতির সংস্কার এবং মেধার ভিত্তিতে নিয়োগ নিশ্চিত করা। কোটা পদ্ধতির কারণে অনেক মেধাবী ছাত্রছাত্রী চাকরি ও শিক্ষায় সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। এই অসামঞ্জস্যতা আমাদের শিক্ষা ও কর্মক্ষেত্রে প্রভাব ফেলছে। অনেক রাজনৈতিক দল কোটা পদ্ধতি ব্যবহার করে তাদের নিজস্ব স্বার্থ সিদ্ধির চেষ্টা করছে, যা ছাত্রছাত্রীদের জন্য হতাশার সৃষ্টি করছে। কোটা পদ্ধতির প্রয়োজনীয় সংস্কার ও পুনর্বিন্যাস না হওয়ায় এটি সময় উপযোগী নয়। কেন এই আন্দোলন এত জরুরি? কারণ এটি শুধুমাত্র ছাত্রছাত্রীদের নয়, বরং সমগ্র সমাজের জন্য ন্যায় বিচার এবং সমান সুযোগ নিশ্চিত করার সংগ্রাম। এই আন্দোলন আমাদের নতুন প্রজন্মের মেধা এবং দক্ষতাকে মূল্যায়ন করার জন্য গুরুত্বপূর্ণ। এটি নিশ্চিত করবে যে আমাদের সমাজে যোগ্যতার ভিত্তিতে উন্নতি হবে। আন্দোলনের কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিঘ্ন ঘটছে, কিন্তু এই বিঘ্ন আমাদের চোখ খুলে দিচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি। আমাদের সকলের শিক্ষার্থীদের ন্যায্য দাবির প্রতি সমর্থন করা উচিত। কোটা বিরোধী আন্দোলনের নামে অস্থিতিশীলতা ঠেকাতে মাঠে নেমেছে হাবিপ্রবি ছাত্রলীগ। এটা বেশ ইন্টারেস্টিং একটা খবর, কারণ এর আগেও কোটা বিরোধী আন্দোলনে ছাত্রলীগ বেশ ভালো পারফর্ম করে ডাব্লিউডাব্লিউই এর ট্রফি জিতেছিল। আবারও তারা ঠিক একই রকম করতে চায়। আমি মাঝে মাঝে ভাবি, আমাদের দেশে যদি ছাত্রলীগ না থাকতো তাহলে কি হতো? কি আর হওয়ার আছে? তারও তার কোনো কলকারখানার কামরা না যে দেশের অনেক লস হয়ে যেত। ওরা না থাকলে দেশে মূর্খদের সংখ্যা একটু কম থাকতো, চামচা কম থাকতো, দেশের এডুকেশন সিস্টেম একটু হলেও শান্তিতে থাকতো। যেমন বর্তমানে আছে, চামচাগুলা না থাকলে এর থেকে একটু ভালো অবস্থানেই থাকতো। এই বিষয়ে আবার আমাদের সেতু প্রতিমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, মাস যায় বছর যায়, বিএনপি আন্দোলনে আসে না। বিএনপি এখন পরনির্ভর হয়েছে, তবে পরের ওপর নির্ভর করে কোনোদিন আন্দোলন হয় না। বিএনপির মনের জোর কমে গেছে। মানুষের শক্তি যত কমে, মুখের বিষ ততই উগ্র হয়ে যায়।
পুরনো কমদামি রাজনীতি থেকে আমাদের সরকার কখনো বের হতে পারবে না। আর সত্য বলতে এমন স্বৈরাচারী একটি দল পরিবর্তন হবে আমি এটা আশাও করি না। আমাদের সরকার স্বৈরাচারী কি না, আমরা এই আলোচনা নিয়ে অন্য কোনো ভিডিও বানাবো। কোটা বিরোধী আন্দোলন দু হাজার চব্বিশ শুধু একটি আন্দোলন নয়, এটি একটি সংগ্রাম ন্যায় বিচারের জন্য, সমান সুযোগ এবং আমাদের প্রজন্মের ভবিষ্যতের জন্য। আমরা সবাই মিলে এগিয়ে আসি, শিক্ষার্থীদের পাশে দাঁড়াই এবং একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলি। ধন্যবাদ। এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করুন। আপনার সময়ের শতভাগ মূল্য পাবেন, এটি আমার গ্যারান্টি।